আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy P S এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে Italy VFS Global ঈদের জন্য ইতালি ভিসা কার্যক্রম কতদিন বন্ধ থাকবে এবং কি বর্তমানে মানববন্ধন করা কতটুকু জরুরি। ইতালি ভিসা ভুক্তভোগীরা দীর্ঘদিন অপেক্ষা করে বসে আছে যে একটা সমাধানের জন্য, হয় ভিসা বা রিজেক্ট, কিন্তু তারা ওরকমভাবে কোনো রকম সমাধান দিতেছে না। ভিসাও দিতেছে, রিজেক্টও দিতেছে প্রতিনিয়ত, কিন্তু আশা অনুরূপ ওরকমভাবে দিতেছে না। যেই হারে এখন ভুক্তভোগী ওই হারে যদি ডেলিভারি না দেয় তাহলে দেখা যাবে যে এই যে হাজার হাজার ভুক্তভোগীদের সমাধান দিতে দীর্ঘ পাঁচ বছর ছয় বছর মতো লেগে যাবে গা। তো এটা কি সম্ভব? অলরেডি কিন্তু অনেকের দুই বছর ধরে ভুক্তভোগী আছে, অনেকে আছে যে এক বছর, অনেকে আছে যে সাত মাস। তো এতদিন একটা পাসপোর্ট জমা দিয়ে বা ইতালির উদ্দেশ্যে যদি ভুক্তভোগী হয়ে থাকে আরও যে কতদিন অপেক্ষা করতে হবে এটাও কিন্তু এখনও ওরকম নির্দিষ্ট কোনো সময় বলা যাইতেছে না। তো এটা করে আমাদের কিন্তু সবারই, আমরা মনে করি যে scan passport, return passport, appointment ভুক্তভোগী, তো অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা যে দুই মাস আগে যে মেল করে রাখছে এরকমটাও না। অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা দীর্ঘ এক বছর আগে ছয় মাস আগে মেল করে রাখছে, এখনও কিন্তু তারা একটা সমাধান পাইতেছে না জমা দেওয়ার। তো এখানে কোনো আলাদা নাই, সবাই কিন্তু এখন ভুক্তভোগী, কেউ বলতে পারবে না যে সে ভুক্তভোগী না। তো সবার উদ্দেশ্যে বলবো যে সবাই মিলে একটা সমাধান চায়। সবাই যদি সমাধান চান তাহলে বর্তমান যে পরিস্থিতি এবং কি যারা ইতালি এম্বাসি বলেন বা ভিএফএস গ্লোবাল বলেন, তারা একের পর এক সময় কিন্তু চেঞ্জ করছে যে আগামী মাসের মধ্যে সমাধান দিয়ে দিবে, আগামী কয়েক মাসের মধ্যে সমাধান দিয়ে দিবে। তো তারা কিন্তু একই কথা বারবার বলছে, তো তারপরও তারা কিন্তু কাজ করতেছে না, কাজের গতি কিন্তু বাড়াইতেছে না। তো এমতো অবস্থায় আমাদের কি করতে হবে? যেহেতু আমি বাঙালি, বাংলাদেশে থাকি বা আমরা বাংলাদেশ থেকে ইতালি যাইতে চাই, তো আমাদের কি করতে হবে? সরকার প্রধান সরকার প্রধান যেমন ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করতে হবে। তো সরকার প্রধান ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করতে হলে তার বাসভবনের সামনে আমাদের কর্মসূচি পালন করতে হবে। এখানে অনেক প্রতিঘাতমূলক অনেক কিছুই থাকবে, তারপরে কিন্তু আপনি ভুক্তভোগী। হ্যাঁ, দেখেন বিগত দিনগুলো আপনি লক্ষ্য করবেন যে ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে যত কর্মসূচি হয়েছে সবাই কিন্তু সাকসেস, কিন্তু আমরা নাদান, আমরা দুই হাজার তেইশ সাল থেকে এখনও অবধি ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করছি, কিন্তু তার বাসভবনের সামনে আমরা যাইতে পারি নাই। কারণ দেখেন এতদিন অপেক্ষা করার পরও আমরা কিন্তু কোনো রকম সমাধান পাইতেছি না। গতকাল শ্রমিকদের বেতন ও বোনাস নিয়ে যে একটা ঝামেলা হয়েছিল, তো এটা কিন্তু কালকে কিন্তু তারা মেনে নিয়েছে এবং কি তাদেরকে ওয়ার্নিং দিয়েছে সরকার পক্ষ থেকে, যারা মালিক পক্ষ আছে তাদেরকে, যে তাদের বাসা বাড়ি বা জমি বিক্রি করে হলেও তাদের বেতন দেওয়ার জন্য। তো এইভাবে যারা এই পর্যন্ত কর্মসূচি পালন করছে প্রত্যেকেই কিন্তু সাকসেস। তবে আমরাও কিন্তু বিগত দিনগুলো কর্মসূচি পালন করছি। সেই বাইশে এপ্রিল মানববন্ধন ইতালি এম্বাসির সামনে, নয় জুন ভিএফএস গ্লোবালের সামনে অনশন এবং কি নয় সেপ্টেম্বর গণ অবস্থান কর্মসূচি বিচারপতি শাহাবুদ্দিন পার্ক। ইতালি ভিসা ভুক্তভোগীদের জন্য ব্যারিস্টার সুমনের সাথে এই কথা বলা হয়েছে এবং কি পররাষ্ট্র মন্ত্রণালয় বৈঠক করা হয়েছে এবং কি পররাষ্ট্র মন্ত্রণালয় স্মারকলিপি দেওয়া হয়েছে, ইতালি অ্যাম্বাসিতে স্মারকলিপি দেওয়া হয়েছে এবং কি বিপিনুরের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে। কোথায় না গেছে, হ্যাঁ একটা জায়গায় যাওয়া হয় নাই, যেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসভবনের সামনে। মার্চের ষোলো তারিখে একটা সংবাদ সম্মেলন হলো, তো ওইটার পরও কিন্তু ওরকমভাবে তারা কিন্তু পরিবর্তন হইলো না। হ্যাঁ, তো তাদের এখন কথা হলো সংবাদ সম্মেলন, এটা কিন্তু মিডিয়া প্রচার হয়েছে, এটাও দেখা দেখছে, কিন্তু সরকার প্রধান তারাও দেখছে, কিন্তু ওইভাবে কিন্তু তারা কোনো আগ্রহ পোষণ করে নাই বা এটা কোনো উদ্যোগ নেয় নাই, কারণ ওইটা তারা না দেখার ভান করে রাখছে। যখন ডক্টর ইউনূস স্যারের বাসভবন আপনার সামনে যাবেন, ওইটা আপনাকে যদি এটা বিশ্বের কাছে ওরকমভাবে দেখা যাবে যে তারা এরকম করতেছে বা ইতালি অ্যাম্বাসির মতো একটা অ্যাম্বাসি এখানে দুর্নীতি চলতেছে, তখন এটা কিন্তু তারা বাধ্য হয়ে হ্যাঁ বাধ্য হয়ে আপনাদের এটা একটা সমাধান করতে চেষ্টা করবে, আমি আশা করি। আর আপনাদেরকে স্পষ্ট আপনাদেরকে বলে রাখি, আপনারা মনে রাখবেন, আপনি বাংলাদেশে কোনো সরকারি চাকরি চাইতেছেন না এবং কি সরকারি কোনো ভাতা চাইতেছেন না, তো আপনি কি চাইতেছেন? তাদের কূটনীতিক একটা সহযোগিতা, যে তারা কূটনীতিকভাবে আপনাকে সহযোগিতা করলে আপনি ইতালি যাবেন, ইতালি থেকে আপনি রেমিটেন্স পাঠাবেন, সেই রেমিটেন্স দিয়ে সরকার দেশটাকে পরিচালনা করবে সুন্দরভাবে। এতে করে আপনার প্রতিবেশী ভাই ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে। তো এইটা আসলে সরকারও একটা লাভ। কিন্তু দেখা যাইতেছে যে তারা কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে বলে থাকে যে প্রবাসীরা আমাদের সবচেয়ে বড় হাতিয়ার দেশ চালানোর জন্য, কিন্তু প্রবাসীরা যখন বিপদে পড়ে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এই জন্য তাদের সামনে গিয়ে বলবেন। দেখেন এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব যে তৌহিদ হোসেন, তো উনি কিন্তু এ ব্যাপারেও ওনাকে অনেকবার বলা হয়েছে, কিন্তু উনি ওরকমভাবে কিছুই বলে নাই। তো উনি যেহেতু ওনাকে বলা হয়েছে, উনি হয়তো ডক্টর ইউনূস স্যার কাছে বলতে পারে। তো যদি ডক্টর ইউনূস স্যার জেনেও থাকে, তবে এখানে বাংলাদেশের অনেক রকম ঝামেলা হয় বা অনেক কাজ উনি হাতে নিছে, তো ওই কাজগুলো ধরবে, দেখতেছে যে আপনারা কিছু বলতেছেন না, তখন তিনি কিন্তু ওই কাজগুলো আগে করবে, যেগুলো সামনে যাইতেছে সেই কাজগুলো কিন্তু আগে করা হইতেছে। তো আপনি যখন পিছিয়ে থাকবেন, আপনি তো আজকে দেখেন এক মাস জমা দিয়া রাখছেন, তারপর যাইতেছেন না, আপনি এক বছর দুই বছর ধরে অপেক্ষা করার পর আপনি কিন্তু এখন তার সামনে যাইতেছেন। সে আমাদের দেশের একটা অভিভাবক, আপনার আমার এখন যেহেতু তিনি আমাদের দেশের প্রধান, তো তার কাছে আমাদের ব্যাপারটা খুলে বলতে হইব। কারণ আমরা দেখেন এক বছর দেড় বছর ধরে অপেক্ষা করার পরও একটা সমাধান পাইতেছে না। তো অনেকে আবার বলতে পারেন যে এইটা হলো কূটনীতিক সমস্যা। অবশ্যই কূটনীতিক সমস্যা, এটা যদি সে বলে, দেখেন আরব আমিরাত যেটা দুবাই, দুবাইতে কিন্তু ভিসা প্রসেসিংটা বন্ধ ছিল। তো গতকাল যে আপনার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিল ডক্টর ইউনূস স্যার, ওইখানে কিন্তু একটা নিউজ দেখছেন যে ডক্টর ইউনূস স্যার বলেছে আরব আমিরাতের যে ভিসা প্রসেসিংটা এটা কিন্তু এখন কিন্তু চালু হয়ে গেছে গা। তারা বাংলাদেশিদের সাথে কাজ করতে চায়, এই আগ্রহ পোষণটা করেছে। তো আমরা কেন ইতালি ভুক্তভোগীরা পিছিয়ে থাকবো, এটা আমার মূল কথা। তো আমরা সব জায়গায় যাওয়া হয়েছে, এখন একমাত্র ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করব এবং কি তার বাসভবনের সামনে গিয়ে আমাদেরকে জানাইতে হইব। কিন্তু এখন দেখা যাইতেছে যে আমাদের এখন ভুক্তভোগীদের মধ্যে আলাদা আলাদা ভাব দেখা যাইতেছে। তবে ইতালি সকল ভিসা ভুক্তভোগীদের স্পষ্টভাবে বলতে চাই যে এখানে আলাদা আলাদা কোনো বিষয় না। আপনি দুই হাজার তেইশ সালে পাসপোর্ট সাবমিট করার পর আপনি এখন পাসপোর্ট রিটার্ন এনে এখনও অপেক্ষা করতেছেন, আপনার একটা রেফারেন্স নাম্বার এবং কি একটা রিসিট আছে।
এবং কি দুই হাজার চব্বিশ সালে অনেকে পাসপোর্ট স্ক্যান কপি জমাইছেন। তো স্ক্যান কপি জমা দেওয়ার পর আপনার লম্বা একটা রিসিট আছে, এইটাই সবচেয়ে বড় প্রমাণ আপনি একজন ভুক্তভোগী। দীর্ঘদিন অপেক্ষা করার পর আপনার কর্মসূচি পালন করছেন অনেক, এবং কি সংবাদ সম্মেলন পালন করছেন এবং কি মানববন্ধন করছেন, কিন্তু এখনও একটা সমাধান পাইতেছেন না। এইটার জন্য আপনি নতুন করে একটা মানববন্ধন বা কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, ওইটাতে আপনি অংশগ্রহণ করবেন। তো এইটা আসলে যে ভুক্তভোগী দীর্ঘ এক বছর দেড় বছর ধরে অপেক্ষা করতেছে এবং কি চড়া সুদের টাকা আনা এখনও অপেক্ষা করতেছে, সুদ গুনতেছে, মাস গেলে প্রতি মাসে টাকা গুনতেছে, তাকে সুদ দিতে হইতেছে। এবং কি অনেকে সৌদি, দুবাই, কাতার, ওমান থেকে বিভিন্ন মিডল ইস্ট রাষ্ট্রে থেকে আইসা ওইখানে ভালো চাকরি ছিল, ওইখানে চাকরিচ্যুত হয়েছে এবং কি বাংলাদেশে এখন বেকার আছে। দেখা যাইতেছে অনেকে এই টাকার টেনশনে টেনশনে শেষ হয়ে যাইতেছে, ভেতর থেকে দেখা যাইতেছে তার শরীরটা আছে কিন্তু ভেতর থেকে কিন্তু সে শেষ হয়ে গেছে আরও আগেই। তো এখন তার মরা বা শেষ হওয়ার কিছুই নাই। এই জন্য সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে যারা স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে বসে আছেন এবং কি রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তো সবাই একটা সমাধান চাই। সবাই মিলে আমরা এই মানববন্ধন বা কর্মসূচি পালনটা করব, যাতে আমরা সবাই মিলে একটা সমাধান পাই। এবং কি এখানে এর মধ্যে আছে যে ফ্যামিলি ভিসা এবং কি student visa, business visa, tourist visa, সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে এবং এই সবাই মিলে আমরা একটা কর্মসূচি পালন করতে চাইতেছি, যাতে এটা আমরা একটা সাকসেস হইতে পারি এবং কি আমরা একটা সমাধান পাইতে পারি। আসলে এই কষ্টগুলো আর দেখতে ভালো লাগে না। প্রতিনিয়ত মানুষ মানে এতটা কষ্টের মধ্যে আছে, সেই দুই বছর এক বছর ধরে অপেক্ষা করতেছে একটা ইতালি ভিসার একটা সমাধান। তারা অনেকে ভিসা চায় না, তারা চায় একটা সমাধান। হয় ভিসা, যদি ডকুমেন্ট সব কিছু ঠিক থাকে তাহলে তাকে ভিসা দেওয়া হোক, এবং কি যদি ডকুমেন্ট কোনো সমস্যা থাকে তাহলে তাকে রিজেক্ট দেওয়া হোক। এমন না যে তাকে রিজেক্ট দিয়ে ভিসা দিতেই হইব, এইটা বলে না কেউ। কোনো ভুক্তভোগী এখন ওরকমভাবে তারা জোর দাবি করতেছে না, কিন্তু বরঞ্চ তারা আজকে এক বছর দেড় বছর ধরে পাসপোর্টটা আটকায় রাখছে। কিন্তু তারা দেখা যাইতেছে যে এখন এক বছর দেড় বছর পর একটা সমাধান দিতেছে যে রিজেক্ট। হ্যাঁ, অনেকের ভিসা দিতেছে, কিন্তু যে ব্যক্তি রিজেক্টটা হইলো সেই ব্যক্তি যদি আরও আগে একটা রিজেক্ট হয়ে যাইতো, তিনি কিন্তু অন্য কোনো কাজ করতে পারতো, কিন্তু আজকে দুই বছর মাথায় এসে রিজেক্ট দিতেছে। তারপরেও চায় ভুক্তভোগীরা একটা সমাধান, রিজেক্ট হোক বা ভিসা হোক একটা সমাধান চায়। কারণ কি তার মাধ্যমকে লাখ লাখ টাকা দিয়ে রাখছে, তো তার মাধ্যমেও কিন্তু ওরকমভাবে একটা সমাধান দিতেছে না। যেহেতু ভিএফএস গ্লোবাল বা এম্বাসি বা ইতালি প্রেফুত্তরা থেকে তারা যদি একটা সমাধান না দেয় তাহলে কিন্তু তার মাধ্যমেও কিন্তু টাকা ফেরত দিতেছে না। তো আপনাদেরকে একটা কথা বলবো যে আগামী আটই এপ্রিল তো মানববন্ধনের একটা ডাক দেওয়া হয়েছে, তো ওইটাতে আসলে যার যার স্থান থেকে সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবেন। এ পর্যন্ত এটাই। আসলে আপনাদেরকে আমি ওইরকমভাবে জোর দাবি করেও বলবো না, কারণ এখানে কেউ এমপি মন্ত্রীতে দাঁড়ায় নাই, কেউ নেতামির জন্য দাঁড়ায় নাই, এবং কি আমি নিজেও ডাক দিই নাই। হ্যাঁ, এটা এটাই স্পষ্টভাবে বলে রাখি, আপনাদের মধ্যে আপনারা ভুক্তভোগীরা মিলেই কিন্তু আপনার একটা ডাক দেওয়া হয়েছে। তো এখানে কথা হলো কি যে সর্বপ্রথমেই বলবো যে আপনি একজন ভুক্তভোগী, এটাই সবচেয়ে বড় প্রমাণ। আপনি নিজের বিবেককে খাটিয়ে আপনি যদি ওরকমভাবে অবস্থায় থাকেন বা আপনি যদি ভুক্তভোগী হয়ে থাকেন, তো আপনার মনের ভেতরে যেটা বলে ওইটাই আপনি করবেন। এটা কারো কথায় কান দেবেন না। আমি আপনাকে আসতে বলবো, আপনি আমার কথাই শুনে আসবেন, এইটা না। আপনি নিজের জায়গা থেকে নিজে উদ্যোগ নিয়ে আপনি আসবেন। এখন কারো কথায় কান দেবেন না। এটা আমার সাজেশন থাকবে আপনার কাছে যে আমি আট তারিখে বলবো আপনি এসে বলবেন ওরকমটা না। আপনি যদি মন চায় আট তারিখে আসলে ভালো হইব, অবশ্যই আপনি একশো পার্সেন্ট আট তারিখে আসবেন। এবং কি এখন যেহেতু আট তারিখে কর্মসূচি, এর আগে পরে কোনো কর্মসূচি কোনো ডেট নাই। আমি যেহেতু আপনাদের কাছে ভিডিও বানাই তুলে ধরি, হ্যাঁ আসলে কি হইতেছে এটাই তুলে ধরি। তবে যেহেতু আট তারিখের আগে পরে কোনো কর্মসূচির ডাক নাই, যেহেতু আট তারিখে আটই এপ্রিলের একটা কর্মসূচির ডাক আছে, অবশ্যই যার যার স্থান থেকে আপনারা আসার চেষ্টা করবেন। তবে আপনি নিজের বিবেককে খাটিয়ে যদি আপনি ভালো মনে হয় অবশ্যই আপনি আসবেন। হ্যাঁ, এখানে কেউ কারোর জন্য আসবে না, যার যার জন্য সেই আসবে। তো এটাই বলবো। এবং কি আরেকটা নোটিশ, যেটা আজকে আমি একটা নোটিশ পোস্ট করছিলাম, তো ওইখানে অনেকে বলছে যে আমরা দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল জমা দিয়ে টেনশন আছি, আপনি পঁচিশ সালে বন্ধ নোটিশ নিয়ে আসেন। তো আপনাদেরকে বলে রাখি, আপনি তো ভিসা পেয়ে যান না, এই কথাটা যে বলছেন, আপনি তো দুই হাজার পঁচিশ সালে আসেন, কিন্তু আপনি তো ভিসা পঁচিশ সালেও অপেক্ষা করতেছেন, আপনি তো পঁচিশ সালে ভিসা পেয়ে যান নাই। তো ওই নোটিশে যেটা বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালে কোন দিন কোন দিন বন্ধ থাকবে ভিএফএস গ্লোবাল। তো আপনি এখন হয়তো আপনি ভিসা পাইতে পারেন, আপনার পাসপোর্টটা সাবমিট করার একটা ডেট দিতে পারে, তো দেখতেছেন যে ওই দিন একটা সরকারি বন্ধ, মানে ভিএফএস গ্লোবাল অফিস টাইমে বন্ধ। তো ওই দিন আপনি গেলেন, আপনার বাসা হলো বরিশাল, আপনি গেলেন আপনার চট্টগ্রামে জমা দিতে হইব, পাসপোর্টটা সাবমিট করতে হইব। তো আপনি যদি নোটিশটা জানেন তো এটা আপনার জন্য ভালো না, বা এটা কি ইতালি রিলেটেডের বাইরে? অবশ্যই আপনাদের কাজে যেটা ওইটা ছোট হোক বড় হোক সব ধরনের নিউজ কিন্তু আপনাদের দিয়ে থাকি আমার Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেল। তো আজকে বন্ধ নোটিশে যেটা বলা হয়েছিল, তো ওইখানে তো ডেটগুলো দেখছেন অনেকে, তো আসলে ওইটা অনেকেই বোঝেন নাই যে আসলে ওইটা মূল বিষয়টা কি। ওইখানে লেখা আছে যে আপনি কয় তারিখে বন্ধ থাকবে ভিএফএস গ্লোবাল, মূলত এটা উদ্দেশ্যে দেওয়া ছিল। তো বিশেষভাবে যেহেতু এখন ঈদ, তো ঈদে আপনারা বুঝতে পারেন যে ঈদে কয়দিন বন্ধ থাকতে পারে, তো এই নোটিশটা মূল উদ্দেশ্য এইটাই যে ঈদে নোটিশ দেওয়া বা ঈদে কয়দিন বন্ধ থাকবে। আপনাদের মধ্যে অনেকে আবারও প্রশ্ন করবে যে ভাই ঈদে কয়দিন বন্ধ বা কয়দিন বন্ধ দিল, তো এই জন্যই কিন্তু নোটিশটা আমি দিয়েছিলাম। তো ঈদের বন্ধ থাকবে হলো তিন দিন, সেটা হলো তিরিশে মার্চ, একত্রিশে মার্চ এবং কি একই এপ্রিল, এই তিন দিনেই ঈদের ছুটি থাকবে। অনেকে বুঝতে পারেন যে সরকারি বন্ধ দিচ্ছে আট নয় দিন, না, ওটা হলো সরকারি স্টেপ হলো আলাদা, আর ভিএফএস গ্লোবাল চলে তাদের নিয়মে। তবে ভিএফএস গ্লোবাল আপনারা জানেন যে শুক্র শনি বন্ধ থাকে, তবে বিশেষ কোনো কাজ যদি থাকে তাহলে ইতালি ভিএফএস গ্লোবালের ভেরিফাই ওয়েবসাইটে তারা নোটিশ দেয় যে কী জন্য খোলা রাখছে বা কারা জমা দিতে পারবে বা কারা ফাইল সাবমিট করতে পারবে। এটা কিন্তু বিগত দিনগুলো তো দেখছেন যে ফ্যামিলি ভিসার তাদের নলস্তার মেয়াদ শেষ পর্যায়ে, তো তাদের কিন্তু বিশেষভাবে তাদের শনিবার খোলা রেখে কিন্তু জমা নিয়েছে। তো এর বাদে আপনারা রবিবার তাদের কার্যক্রম শুরু হয়। তো এর মাঝে কিন্তু ওই যে যে বন্ধগুলো এটা ভিএফএস গ্লোবালের আলাদা নোটিশের মাধ্যমে এটা জানিয়ে দিয়েছে। আপনার সরকারি ছুটির সাথে এটা এক করবে না, ওটা কিন্তু সম্পূর্ণ আলাদা আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, ওই যে আপনার বললাম যে নয় দিন বন্ধ দিছে, আপনারা ভাবতে পারেন যে নয় দিন ভিএফএস গ্লোবাল বন্ধ, কিন্তু নয় দিন বন্ধ না, ভিএফএস গ্লোবাল তিন দিন বন্ধ। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।